আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতারা, আজকের আলোচনায় আমরা এমন এক অভিযোগের জবাব দেব যা হাদিস অস্বীকারীরা বারবার তোলে।
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া, আমি অনেককে বলতে শুনেছি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তো ইসলাম গ্রহণ করেছেন জীবনের অনেক পরে, মাত্র তিন বছরের মতো নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সাহচর্যে ছিলেন। তাহলে কিভাবে তিনি পাঁচ হাজারেরও বেশি হাদিস বর্ণনা করলেন? এটা কি সত্যিই সম্ভব?
প্রশ্নটা আসলেই জনপ্রিয়। শিয়া, কুরআনিস্ট, খ্রিস্টান মিশনারি, এমনকি নাস্তিকরা পর্যন্ত এই প্রসঙ্গ টেনে হাদিস শাস্ত্রকে প্রশ্নবিদ্ধ করতে চায়। কিন্তু একটু ভেবে দেখলেই উত্তর স্পষ্ট হয়ে যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই বলেছেন, আমার মুহাজির ভাইরা বাজারে কেনাবেচা করত, আনসাররা মাঠে কাজ করত, কিন্তু আমি ক্ষুধার কষ্টে থেকেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজ ছেড়ে যেতাম না। আমি ছিলাম আসহাবে সুফফার একজন, দুনিয়া ত্যাগ করে কেবল জ্ঞান অর্জনে ব্যস্ত ছিলাম।
মানে অন্যরা যখন সংসার ব্যবসা নিয়ে ব্যস্ত, তিনি তখন দিনরাত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে থেকে শিক্ষা নিতেন?
একদম তাই। এজন্যই তিনি অন্যদের চেয়ে বেশি হাদিস মুখস্থ করতে পেরেছিলেন।
কিন্তু ভাইয়া, এত হাদিস কিভাবে মনে রাখলেন?
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমে অনেক কিছু ভুলে যেতেন। একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তোমার চাদর মেলে ধরো। তিনি মেলে ধরলেন। নবী কিছু ঢালার মতো করে দিলেন এবং বললেন, এখন বুকের সাথে লাগাও। তারপর থেকে তিনি আর কখনও হাদিস ভুলে যাননি।
সুবহান আল্লাহ! মানে আল্লাহর ইচ্ছায় নবীজির মুজিজার কারণে তার স্মৃতিশক্তি এমনভাবে পাকাপোক্ত হল যে আর কিছু ভুল হতো না।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, দুটি আয়াত না থাকলে আমি একটি হাদিসও বর্ণনা করতাম না। এরপর তিনি সূরা বাকারার একশো উনষাট একশো ষাট আয়াত তিলাওয়াত করতেন, যেখানে বলা হয়েছে, যারা আল্লাহর নিদর্শন গোপন করে আল্লাহ তাদের অভিশাপ দেন।
মানে তিনি ভয় পেতেন, যদি হাদিস গোপন করি তবে আল্লাহর অভিশাপ নামবে, তাই তিনি দায়িত্ববোধ থেকে বেশি বেশি হাদিস বর্ণনা করেছেন।
তিনি শুধু নবীজির কাছ থেকে নন, বরং অন্য সাহাবীদের থেকেও হাদিস মুখস্থ করতেন। যা শোনেননি তা বিশ্বস্ত সাহাবীদের থেকে শিখে নিতেন। এভাবে তার জ্ঞান ভাণ্ডার আরও বড় হয়।
ভাইয়া, তাহলে কেন অন্য সাহাবীরা কম হাদিস বর্ণনা করেছেন?
এর কয়েকটা কারণ আছে। তারা ভুল বা ভ্রান্তি ঢুকে যাওয়ার ভয়ে কম হাদিস বর্ণনা করতেন। বার্ধক্যের কারণে অনেকে স্মৃতিশক্তি দুর্বল হওয়ায় বর্ণনা কমিয়ে দেন। আবার অনেকেই বলতেন, যখন অন্য একজন সাহাবী বর্ণনা করছেন তখন আর আমাদের পুনরাবৃত্তির প্রয়োজন নেই।
দিনে গড়ে কতগুলো হাদিস মুখস্থ করতেন তিনি?
হিসেব করলে দাঁড়ায় দিনে প্রায় পাঁচটা।
আরে, দিনে পাঁচটা হাদিস মুখস্থ করা তো একেবারেই অস্বাভাবিক কিছু না।
একদম। কোরআনে ছয় হাজার দুইশো ছত্রিশ আয়াত অনেকে এক বছরে মুখস্থ করে ফেলে। তাহলে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিন বছরে পাঁচ হাজার হাদিস মুখস্থ করতে পারবেন না, এটা বলা অন্যায়।
আচ্ছা, আরেকটা বিষয় হল, সব হাদিস শুধু নবীজির বাণী নয়, অনেকগুলো তার কাজ, আচরণ, অভ্যাস। যেমন নবীজি কি খেতেন, কি পড়তেন, এসব দেখা জিনিস বর্ণনা করা মুখস্থ করার চেয়ে সহজ।
এছাড়াও একই হাদিস ভিন্ন সনদে একাধিকবার এসেছে, তাই সংখ্যাটা বড় মনে হলেও বাস্তবে অনেকটাই পুনরাবৃত্ত।
তাহলে তার বর্ণনা নিয়ে কি সাহাবীরা সন্দেহ করেছিলেন?
না, বরং আটশো এরও বেশি তাবেইন ও সাহাবি তার কাছ থেকে হাদিস নিয়েছেন। ইমাম জাহাবি এবং ইমাম হাকিমের মতো আলিমরা এই তথ্য উল্লেখ করেছেন।
মানে যদি তিনি সন্দেহজনক হতেন তবে এত সাহাবি তাবেইন তার কাছ থেকে হাদিস নিতেনই না।
সুতরাং আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে আজ যে প্রশ্ন তোলা হয় তার উত্তর আছে হাদিস শাস্ত্রী। তার জীবনের ত্যাগ, আল্লাহর ইচ্ছায় নবীজির মুজিজা, কোরআনের দিক নির্দেশনা আর নির্ভরযোগ্যতার প্রমাণ প্রমাণ করে তিনি হাদিসের এক বিশ্বস্ত রাবি।
আল্লাহ আমাদের হাদিসশাস্ত্রের মর্যাদা বোঝার তাওফিক দিন, বিভ্রান্তির হাত থেকে হেফাজত করুন।